শ্রমিকদের দাবি দাওয়ার স্বার্থে ইসিএল সালানপুর এরিয়ার গৌরান্ডি বেগুনিয়া কোলিয়ারিতে নিজেদের শ্রমিক সংগঠন তৈরি করল তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC। বুধবার কোলিয়ারির এজেন্ট দপ্তরে INTTUC দপ্তরে আয়োজিত হয় এক শ্রমিক সভা। পতাকা উত্তোলন এবং অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে INTTUC। প্রাথমিকভাবে 120 জন শ্রমিক সদস্য হয়েছে এই সংগঠনে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, INTTUC-র ব্লক সভাপতি শঙ্কর ঠাকুর সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বারাবনির বিধায়ক, আসানসোল কর্পোরেশনের মেয়র মাননীয় শ্রী বিধান উপাধ্যায় মহাশয়।
কয়লা খাদান শ্রমিক INTTUC জিন্দাবাদ।
বরণ করে নিচ্ছেন ভরতলাল রাউত।
ঘুরে এদিক থেকে দিতে হয়।
বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারাবনি ব্লক সভাপতি করে নিচ্ছেন রাজীব গোড়াই।
আজ আমাদের এখানে এখানকার মানুষের এবং ওয়ার্কারের ডিমান্ডে এমএলএ সাহেবের নির্দেশে এখানে আমাদের INTTUC union আজ স্থাপন করা হলো এবং আমাদের ইউনিয়নে যারা লিডারশিপ আছে তাদেরকে বলে দেওয়া হয়েছে যে সিপিএম এবং কংগ্রেস যেভাবে চালিয়েছে সেটা যেমন না চলে, আমরা সততার সাথে আমরা চালাবো এবং মমতা ব্যানার্জি যেভাবে চালায়, আমাদের এমএলএ যেভাবে।
সময় হবে না। যারা আমরা দেখেছি 2011 আগে কি দিন গেছে, এখানে শুধু বন্ধ আর বন্ধ, এই করে কলেজটা টোটাল বন্ধ করে ফেলেছিল। যখন 2011 সালে আমাদের বিধায়কের উদ্যোগে এবং অসিতার উদ্যোগে যখন আমরা একটা আলোচনা করেছিলাম, এই আলোচনার সাপেক্ষে আমাদের এই দুটো কলেজ।
যে আপনাদের ইয়েটা তো রদবদল কিভাবে ইয়ে হলো?
রদবদল বলতে এখানে সিটু ছিল, INTTUC ছিল, ঠিক আছে। শ্রমিকদের প্রতি খুব অত্যাচার চলছে, কোনো কাজ করছে না, কিচ্ছু না, ঠিক আছে। তাই ওয়ার্কাররা ঠিক করেছে যে এখানে একটা নতুন ট্রেড ইউনিয়ন আনা উচিত, ঠিক আছে। বিগত আজ 14 বছর ধরে কোনো INTTUC নেতৃত্ব ছিল না।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Wow. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.